বল।
হ্যালো বন্ধুরা, আজকে রবিবার ফের ঘুরতে বাড়ালাম। আরো অনেক বন্ধু আসছে, দেখি ওখানে জয়েন হয়ে যাবো ওদের সাথে। দেখা যাক, তোমরা ভিডিও দেখতে থাকো।
আজকে একটু ভয়েসটা খারাপ আসবে, কারণ ঠান্ডাতে ঘুরে আমার গলাটা খারাপ হয়ে গিয়েছে। এখানে দেখছি রনি আমাদের জন্য ওয়েট করছিল, তাই ওকে নিয়ে আরও বন্ধুদের সাথে যুক্ত হয়ে আমরা বার হয়ে গিয়েছিলাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে।
বাপ্পা, হ্যালো গাইস বলো।
এটা হচ্ছে রাজারহাট পুলিশ স্টেশনের এখানে। এখানে তুমি যদি রাত একটার দিকে আসো এতটাই ভিড় পাবে। এটা রায়গাছির ফেমাস কাবাবের দোকান। আমরা এখান থেকে কাবাব ট্রাই করেছি, বেশ ভালোই লেগেছিলো কাবাবটা খেতে। আমরা দেখি হঠাৎ করে লাদাখের রাস্তায় চলে এসেছিলাম। এত পরিমাণে খারাপ আর জল জমেছিল, যেতে খুবই কষ্ট হয়েছিল।
এই পার্কিং নেবে না, রাখো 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 না।
No parking in front of the gate. এখানটাতে গাড়ি পার্কিং করতে বলেছে, বুঝলি রানি? তোরা ভুল করেছিস ওখানে পার্কিং করে এসে।
এখানে খেলতে গিয়ে দেখি একজনের হাত ভেঙে গিয়েছিল। ভাই দেখো, খেলাধুলা একটু সবাই সাবধানে করো। দেখো এখানে কি অবস্থা হয়েছে।
আমাদের মডেল ক্যামেরাম্যান।
টাটা। আরিফুল কই? গপ্পার সবার হেভি রাস্তা দিয়ে লিয়েছি বল।
এটা হচ্ছে নিম বানানি পার্ক, এখানে আমরা ভালোই এনজয় করেছিলাম। ভাই পার্কের ভিতরে এন্ট্রি করে আলাদা লেভেলের একটা ভিউ পেলাম।
ভূত গোস্ট।
এখানে একটু সব বন্ধুরা মিলে ফটোশুট করছিলাম আমরা, তোমরা দেখতেই পাচ্ছ।
আমাদের মজনু এখনো কলে ব্যস্ত। সর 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 যা,
মজনুকে ফোকাস করো।
জুম আউট করো বলো।
লাইলা মজনু, লাইলা ফোনে, মজনু সেই গল্প ব্যস্ত।
লে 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 ধর ধর। লোকের জন্য গাড্ডা করলে গপ্পার ওই গাড্ডা নিজে নিজে যেতে হবে।
নিম বানানি পার্ক ঘোরার পরে তার সামনে আমরা এনকেডিএ পার্কের ভিতরে ঘুরতে আসলাম একটু।
জোরে জোরে। দাঁড়া ভালো করে ধর দিদে।
পয়সা পয়সা নেই, পা মেয়ে ধরো না ভাই, দূরে এসে ভুল মার দিও তাহলেই তো মজা।
হিরো আসছে, হিরো আলম।
गजब बेइज्जती है।
দে সালার ফেলে দে, দে দে ফেলে দে, দে।
আমার বন্ধুদের দেখো, এসব করা হয়েছে বাচ্চাদের জন্য, আর এরা সব বুড়ো বাঁদর হয়ে বাচ্চাদের মতো খেলা করছে। তারপরে আমরা বাড়ি যাওয়ার জন্য বাইরে বার হয়ে আসলাম বাইকের কাছে। বাইক নিয়ে এবার আমরা বাড়িতে চলে যাব।
যুবা কেশরী চিজ।
তো বাই বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। তোমাদের যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও একটু।